আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম ক্যাটাগরির এমন কিছু ল্যাপটপ দেখাবো যেই ল্যাপটপগুলো পয়সা উসুল করা ল্যাপটপ। পয়সা উসুল করা ল্যাপটপ মানে হচ্ছে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ যদি আপনারা সিলেক্ট করেন, এগুলো ইউজ করে আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপের ভিতরে খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ, যেই ল্যাপটপগুলো সহজে নষ্ট হয় না, মানে লংজিভিটি ভালো থাকে, আপনারা দীর্ঘদিন পারচেস করার পরেও দীর্ঘদিন ইউজ করতে পারবেন, সেরকম কোয়ালিটির কিছু ল্যাপটপ দেখাবো। তো সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুক প্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করব। পয়সা উসুল কেন বলেছি, এটা হচ্ছে পনেরো পয়েন্ট চার ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটা laptop, core i seven processor, sixteen five twelve এবং fifteen point four inch three K রেজুলেশনের display. এই ল্যাপটপের প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। সো এজন্যই বলছি অ্যাপেলের বিগ ডিসপ্লে তাও পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় ডেফিনেটলি এই ল্যাপটপটা যেই কোয়ালিটিতে আছে সেভাবে পারচেস করলে আরও মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবে। তো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ল্যাপটপ ম্যাকবুক প্রো পারচেস করে তিন থেকে চার বছর যদি ইউজ করা যায়, ডেফিনেটলি পয়সা উসুল করা ল্যাপটপ বলাই যায়। অনেক ইউজার আছেন একুরেট কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন, ওয়েব ডেভেলপমেন্ট করেন, তো তারা চাইলে মিনিমাম বাজেটের ভিতরে এই ল্যাপটপটা দেখতে পারেন। মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো, two thousand fifteen, core i seven, sixteen G B, five twelve G B এবং fifteen point four inch three K রেজুলেশনের display. Next যে ল্যাপটপটা দেখাবো এটা একটা brand new open box laptop. এই ল্যাপটপটা তো আপনাদের পয়সা উসুল হয়ে যাবে, কারণ এটার কনফিগারেশন খুবই ভালো। কোর I ফাইভের twelve generation processor, sixteen five twelve, eight G B পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, ninety five percent coverage keyboard, fingerprint, clickless trackpad, bang and ওলুফসেনের sound system, narrow বেজেলের চোদ্দ inch full H D I P S matte display. তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি মাত্র sixty five thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস কিন্তু এটা সত্তর হাজার টাকার আশেপাশে ছিল। তো একটা brand new open box laptop twelve generation sixty five thousand five hundred টাকা। I think এই ল্যাপটপটা দিয়েও আপনারা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন আর পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু একটা লং টাইম ওয়ারেন্টি ফ্যাসিলিটি। আমরা বিভিন্ন জায়গায় দেখি এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এতটাই ফ্রেশ কোয়ালিটির এবং প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। ছয় মাসের ভিতরে ইউজ করতে গিয়ে ল্যাপটপটায় কোনো ধরনের প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। আর এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিগুলো আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে উল্লেখ থাকবে। এরপরও শপে এসে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সম্পর্কে আরো বিস্তারিত জেনে তারপরে ল্যাপটপগুলো আপনারা পারচেস করবেন যদি আপনাদের প্রয়োজন হয়। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা প্রোবুক সিরিজের ল্যাপটপ। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে, অনেকের এলিট বুক কেনার মতো এফোর্ট থাকে না, একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু লেটেস্ট জেনারেশন বা লেটেস্ট মডেল চান, তারা চাইলে কিন্তু এই প্রোবুক সিরিজের ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে এক্স্যাক্টলি এই যে দেখতে পাচ্ছেন double four five G nine. তো জি নাইন মডেলের ল্যাপটপ একটা মোটামুটি লেটেস্ট মডেলের ল্যাপটপই বলা যায়। Ryzen five five thousand series processor, five six two five U, six core twelve thread, উনিশ এমবি ক্যাশের প্রসেসর, মানে দুর্দান্ত প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং তার সাথে পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স পাবেন রেডনের eight G B share graphics, fourteen inch display, backlit keyboard, fingerprint, clickless trackpad, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আরেকটা বলি, এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু as like brand new open box কন্ডিশনে আছে। ছয় ঘন্টা plus battery backup, original Windows eleven, life time license copy. তো এই জি নাইনের এই ল্যাপটপটা আপনারা একদম রিজনেবল প্রাইসে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট একটা আমরা একটা প্রোবুক ল্যাপটপ দেখাবো, যে এটাও পয়সা উসুল করা ল্যাপটপ আপনারা ধরে নিতে পারেন, কারণ প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা এতটাই কোয়ালিটি সম্পন্ন, মিনিমাম তিন চার বছর অনায়াসে ইউজ করা যাবে। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics. এই ল্যাপটপে আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে আপনার সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। এটাও fully metal build, fingerprint, backlit, clickless trackpad এবং full H D I P S matte display, face I D camera, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। ইভেন এই ল্যাপটপটাতে আমরা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চল্লিশ হাজার পাঁচশো। আমি মনে করি দুর্দান্ত লেভেলের একটা প্রাইস এবং কোয়ালিটি মাশাল্লাহ ভালো আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু এক্সট্রা অর্ডিনারি কিছু চান, অনেক ইউজার আছেন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করেন, মিটিং পারপাস ল্যাপটপটা ইউজ করতে হয়, ট্রাভেল করতে হয়, আনা নেওয়া করতে হয়, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটা খুবই লাইট ওয়েট এবং খুবই স্ট্রং। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. এটার বডি জেনারেশন দেখিয়ে দিচ্ছি, বডি জেনারেশন হচ্ছে এইট, আর কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, এখানে দুইটা আর ব্যাক সাইডেও কিন্তু আরো দুইটা আছে, টোটাল চারটা সাউন্ড সিস্টেম, যেটা প্রিমিয়াম একটা সাউন্ডের ফিল পাওয়া যায়। আর Lenovo ThinkPad x one কার্বনের সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন হচ্ছে ডিসপ্লেটা, অসম্ভব রকমের কোয়ালিটি।
চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। যেই কোয়ালিটিটা আছে সেটা দিয়ে মিনিমাম যদি কমও হয় তিন থেকে চার বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। এই যে ল্যাপটপগুলোর আমরা প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমরা কিন্তু বিভিন্ন জায়গার যদি ব্লগের দিকে একটু লক্ষ্য করি, অন্য জায়গায় আমাদের প্রাইসটা একটু রিজনেবল মনে হয় অ্যাটলিস্ট IT valley থেকে। এটা কেন? এটা অনেকে জানতে চান যে ভাই, আমাদের ল্যাপটপের প্রাইসটা বেশি কেন? তো আমরা হচ্ছে স্পেশালি কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা হয়েছে বা ব্যাটারি রিপেয়ার করা হয়েছে অথবা কপি ব্যাটারি, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বা ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে অথবা কপি ডিসপ্লে, কপি চার্জার, তো এই টাইপের প্রোডাক্ট স্পেশালি আমরা সেল করি না। আর এর জন্য আমরা আমাদের প্রোডাক্টে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। মোট কথা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ আমরা IT valley থেকে সেল করে থাকি, যার জন্য বাজারের তুলনায় প্রাইস একটু কম বেশি হতে পারে। তো এই বিষয়টা দেখে শুনে যাচাই বাছাই করে কেনার অনুরোধ কাস্টমারকে করা গেল। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস। আর আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কতটুকু কোয়ালিটি বা কন্ডিশনে আছে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, বাকিটা শপে এসে জেনে নেবেন। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন সিরিজের একটা ল্যাপটপ। জাস্ট দেখতে পাচ্ছেন যে কিরকম লুকিং এ আছে। এটা একটা brand new open box condition laptop, এতটাই ফ্রেশ, রোজ গোল্ড কালার এবং হোয়াইট এডিশন। কোর I সেভেনের eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Thirteen point three inch four K রেজুলেশনের glossy display, যেটা ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এপাশে হচ্ছে গোল্ড এডিশন, কিবোর্ড পার্টটা হচ্ছে হোয়াইট এডিশন। চার থেকে পাঁচ ঘন্টা battery backup, original Windows eleven, life time license copy, একদম সুপার কোয়ালিটির ল্যাপটপ। পারচেস করতে পারবেন মাত্র sixty three thousand five hundred টাকা। আমার মনে হয় বেস্ট প্রাইস এবং বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ। সত্যি এই ল্যাপটপ যদি আপনারা পারচেস করেন ডেফিনেটলি পয়সা উসুল হয়ে যাবে। আর যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের শপের অ্যাড্রেস একদম ইজি। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত।
প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে Lenovo ThinkPad এর সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের একটু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপের প্রতি ফ্যাসিনেশন আছে, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন, যেমন এক্স ওয়ান ইয়োগা, এলিট বুকের বিভিন্ন থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, ডেলের এক্সপিএস এর থ্রি সিক্সটি ডিগ্রি। তবে আজকের ভিডিওতে আমরা দুইটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল রেখেছি। একটা হচ্ছে Lenovo ThinkPad এর এক্স ওয়ান ইয়োগা, এটা হচ্ছে X one Yoga Gen five। আর কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা specially fourteen inch full H D I P S glossy display, এটাকেও কিন্তু ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। আপনারা সবাই কম বেশি জানেন যে যেই ল্যাপটপগুলো থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল হয়ে থাকে, সেই ল্যাপটপগুলোতে কিন্তু ডেফিনেটলি গ্লোসি টাইপের ডিসপ্লে হয়। এটা কেন? কারণ এই গ্লোসি টাইপের ডিসপ্লেটা হচ্ছে আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর এটাতে আপনারা পেন টেকনোলজি পাবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করতে পারবেন, নোটপ্যাডের কাজ করতে পারবেন। যারা একটু ডিজিটাল ড্রয়িং বা আঁকাআঁকি করেন তাদের জন্য এই পেনটা খুবই ইম্পর্টেন্ট বা খুবই স্পেশাল একটা ফিচার। এটাকে বলে টেকনোলজির ভাষায় এইসি ওয়াকম টেকনোলজি। তো এটা এই ল্যাপটপের সাথে আপনারা ইনক্লুড পাবেন। যারা পেন সহকারে ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য এক্স ওয়ান ইয়োগা বেস্ট। আর এই ল্যাপটপটা একদম অফার প্রাইসে IT valley shop থেকে কালেক্ট করতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। তবে একটা জিনিস সবাইকে নোটিস করতে চাই, এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে কালার করা আছে, মেটালের উপরে কালার করা থাকে। সেই ল্যাপটপগুলো হয়তোবা এর থেকে কমে পাওয়া যেতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। কালার করা প্রোডাক্ট কিন্তু লংজিভিটি অতটা ভালো পাওয়া যায় না। লাস্ট মোমেন্টে খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে H P EliteBook one zero four zero G seven X three sixty degree convertible. এটা কোর I সেভেনের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics. ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে পাচ্ছেন, জেম কাট ডিজাইন, যেটাকে ডায়মন্ড কাট ডিজাইনও অনেকে বলে থাকেন। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, দেখতে খুবই সুন্দর। Face I D camera, privacy web camera, type C charging, privacy screen facilities, fingerprint, backlit সহ সব ধরনের ফিচার্স এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন only sixty eight thousand five hundred টাকা। তবে এটার কিন্তু আমাদের কাছে জি এইট, যেটা one zero four zero G eight, সেটাও আছে, এবং এক্স ওয়ান ইয়োগার কিন্তু ইলেভেন জেনারেশন, থার্টিন জেনারেশনও ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি পয়সা উসুল করার মতো বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ দেখিয়েছি, যেই ল্যাপটপগুলো পারচেস করলে এক কথায় আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। তার মানেটা হচ্ছে এই ল্যাপটপগুলো যতটুকু কোয়ালিটি আছে সেই কোয়ালিটির অবস্থায় পারচেস করলে মিনিমাম তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। যাদের বাজেট এরকম আছে, যেমন পঞ্চাশ থেকে তার আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকেন, ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটের কি কি আছে সেগুলো দেখান। তো আমরা আপনাদের সবারই প্রশ্নের এভারেজে একটা ব্যালেন্স রেখে আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করি, যাতে সবাই উপকৃত হন। তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটের বেশ কিছু ল্যাপটপই এখানে আছে, আপনারা শপেও চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে ল্যাপটপগুলোর স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এর বাইরে যে ল্যাপটপগুলো আছে W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।